বন্ধুমহল দুই হাজার নয় দুই হাজার এগারো সালের এসএসসি এইচএসসি ব্যাচের বন্ধুদের সহায়তায় বন্যা দুর্গত এলাকায় বন্যা ক্ষতিগ্রস্ত যারা মানুষ আছেন তাদের সহায়তার জন্য সামান্য ভালোবাসার উপহার নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যাচ্ছে হচ্ছে তাজপুরের নয় এগারো এসএসসি এইচএসসি বেসের যারা লেখাপড়া করেছিলেন তারা সবাই এখানে আছেন এবং আপনারা সবাইকে দেখছেন। একশোটা পরিবারের মধ্যে খাদ্য সহায়তা বিতরণ করা হবে। আপনারা দেখছেন খাদ্য সামগ্রীগুলো নৌকায় তোলা হচ্ছে। বর্তমানে এই দিকের যাতায়াতের বাহন হচ্ছে, প্রধান বাহনই হচ্ছে নৌকা। এই নৌকা যুগে আমরা যাব এবং বিভিন্ন গ্রামে, বিশেষ করে Ailakandi, Natpur ওই এলাকায় কিন্তু আমরা এই খাদ্য সহায়তা নিয়ে যাচ্ছি। এই দিকের অবস্থা খুব খারাপ। আপনারা জানেন যে সিলেট জেলার Osmaninagar উপজেলার Ailakandi, Natpur এলাকা, ওই এলাকায় আমরা যাব এবং খাদ্য সহায়তা প্রদান করব সবাইকে যতটুকু সম্ভব। আমরা চেষ্টা করেছি, আমরা যারা ছিলাম বন্ধুবান্ধব মিলে সবাই চেষ্টা করেছি যতটুকু পারি আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি খাদ্য সহায়তা প্রদান করার জন্য এবং নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখছেন যে খাদ্য সহায়তা তোলা হচ্ছে। বিশেষ করে আপনারা দেখছেন আমাদের সবাই এখানে উপস্থিত আছেন মোটামুটি। বিশেষ করে এই খাদ্য সহায়তায় সাহায্য করেছেন দেশে যারা আছেন তারা এবং প্রবাসে যারা আছেন বন্ধুবান্ধব সবাই এই ডোনেশনে সাহায্য করেছেন আর্থিকভাবে এবং অনেকেই আমরা এখানে আছি সবাই আর্থিকভাবে এবং মানসিকভাবে শারীরিকভাবে সাহায্য সহযোগিতা করে এই খাদ্য সহায়তা নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন খাদ্য সহায়তাগুলো তোলা হচ্ছে। বিশেষ করে এখানে নজরুল অনেক কষ্ট করছে, ফয়সল আসছে Charaisabpur থেকে, এখানে ফয়সল উপস্থিত আছে, মুক্তাদির, সামিনুর, মুহিব, ঝলক, ইমরান, কবির, রুমেল আছে, দিলীপ আছে, এখানে আছে পাপ্পু, রাজু। এদের সবাইকেই আপনারা চেনেন, যারা দেখবেন অবশ্যই আশা করি সবাই চিনবে। সবাই এখানে পরিচিত মুখ বিভিন্ন এলাকার। এখানে শুধু এক এলাকার মানুষ না, এখানে বিভিন্ন এলাকার আছে যারা আছে, আমার বন্ধুবান্ধব যারা আছে সবাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে। Osmaninagar, বালাগঞ্জের বিভিন্ন জায়গার মানুষজন আছেন এখানে। আপনারা দেখছেন আমরা খাদ্য সহায়তা নৌকায় লোড দিচ্ছি। আমরা যাব হচ্ছে Ailakandi চরিশপুরে এবং বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতা করব যাদের খুবই প্রয়োজন, যারা এখনও পর্যন্ত ওইদিকে কিন্তু ওইরকম কোনো খাদ্য সহায়তা যায়নি। বিগত দিন আমরা একটা নিউজ করেছিলাম i bangla tv তে, আপনারা দেখেছেন যে Ailakandi এবং নটপুরের অবস্থা দেখিয়েছিলাম। সেই অবস্থা দেখেই বন্ধুবান্ধবরা যারা ছিল সবাই উদ্যোগ নিয়েছে যে না, ওই জায়গায় খাদ্য সহায়তা দেওয়া প্রয়োজন। তো সাথে সাথে উদ্যোগ নিয়েই কিন্তু এই সহায়তা তৈরি করা হয়েছে এবং আজকে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে শুক্রবার জুমার পর থেকে আমরা বের হয়েছি এবং গতকালকে রাত্রে এই খাদ্য সহায়তা তৈরি করা হয়েছে, রেডি করা হয়েছে, প্যাকেটিং করা হয়েছে, আপনারা দেখছেন। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা যাব যে এলাকায় সেই এলাকাগুলো দেখানোর চেষ্টা।
দর্শক, আপনারা দেখছেন যে আমরা খাবারগুলো নিয়ে যাচ্ছি, আমাদের নৌকা বোঝাই করা আছে। এই যে আপনারা দেখছেন যে নৌকা যাচ্ছে, সেটার মধ্যে খাদ্য সামগ্রী আছে এবং পাশের নৌকায় আছে আমাদের বন্ধুরা, যারা আবার আমরা একসাথে যাচ্ছি। তারপর দেখছেন আরেকটা নৌকা, আমরা চারটা প্রায় চারটা নৌকা নিয়ে যাচ্ছি খাদ্য সহায়তা বিতরণ করার জন্য। এবং আপনারা দেখছেন একজন মুরব্বী, উনিও নৌকা চালাচ্ছেন এবং পাশেই আমাদের নতুন নৌকার মাঝি দিলীপ দাস, তিনিও নৌকা চালাচ্ছেন। সাথে আছে ফয়সল, Charaisabpur এলাকার বিশিষ্ট ব্যক্তি, যাকে সবাই চেনে এক নামে ফয়সল। সবার সব কিছুতেই এগিয়ে আসে, উদীয়মান নেতা বলা যায় তাকে। এবং আপনারা দেখছেন পানির অবস্থা, এখন অনেকাংশেই পানি কমে গেছে। আপনারা দেখছেন যে রাস্তাটি, সেই রাস্তা কিন্তু অনেক বিগত ঈদের আগের থেকে এই রাস্তাটা পানির নিচে ছিল, এখন মোটামুটি অনেকাংশে পানি কমে গেছে এবং ধীরে ধীরে গাড়ি চলাচল করছে, সিএনজিগুলো সাইলেন্সারের পাইপ দিয়ে, তারপর টমটম যেগুলো এবং মোটর বাইক বিশেষ করে চলাফেরা করছে, মোটর বাইকে অনেক মানুষ চলাফেরা করছেন, আমরা দেখেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আমরা তাজপুরের বিশেষ করে তাজপুর স্কুল এবং কলেজের যারা নয় এগারো সালে লেখাপড়া করেছি তাদের উদ্যোগেই কিন্তু এই খাদ্য সহায়তা নিয়ে যাওয়া হচ্ছে মানুষের দ্বারে দ্বারে। আমরা বিশেষ করে কোনো আশ্রয় কেন্দ্রে দিচ্ছি না, আশ্রয় কেন্দ্রে সরকারিভাবে এই খাবার যাচ্ছে, এই খাবার যাচ্ছে। যে এরিয়াগুলোতে লোকজন যাচ্ছেন না খাবার নিয়ে, সেই এরিয়াতে আমরা যাব, বিশেষ করে Ailakandi, Natpur এই এলাকায় আপনাদের দেখানোর চেষ্টা করব। বিগত দিন আমরা i bangla tv তে নিউজ করেছিলাম এই জায়গা নিয়ে, তো ওই নিউজ দেখেই আমাদের ফ্রেন্ড বন্ধু যারা আছে তারা উদ্যোগ করেছে যে খাবার বিতরণ করবে, খাদ্য সামগ্রী বিতরণ করবে। তো আমরা সেই খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছি Ailakandi নটপুরে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব মানুষের কিভাবে আছেন, আমরা দেখাবো আপনাদের। বিশেষ করে আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চাইয়ে নিচ্ছি যে আমরা যাদেরকে দিচ্ছি বা দেবো যাদেরকে, তাদের চেহারা দেখাবো না, আমরা ব্যাক সাইড থেকে এই ছবি বা ভিডিও করব, আমরা কারো চেহারা দেখাতে চাচ্ছি না। এবং আমরা যারা দিচ্ছি আমরা সবাই আমাদের ইচ্ছা যাতে একটু সহায়তা করতে পারি মানুষকে যারা খুব খারাপ অবস্থায় আছেন। বিশেষ করে যে এলাকায় যাচ্ছি তারা কিন্তু সাধারণ সময়ে কিন্তু তারা সবসময়ই ঠিক থাকেন, কারো কাছ থেকে চেয়ে নেন না বা চান না কারো কাছে কোনো কিছু। কিন্তু এই বর্তমানে এই দুর্ভোগের কারণে কিন্তু সবাই একটু অসুবিধায় আছেন, সেই অসুবিধার মধ্যে আমরা একটু চাচ্ছি আর কি সাহায্য সহযোগিতা করার জন্য। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা বর্তমানে যাচ্ছি চরিপুর Ailakandi Natpur এলাকায়, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা কীরকম দিচ্ছি না দিচ্ছি সেগুলো। দর্শক, আপনারা দেখছেন যে আমাদের খাদ্য সহায়তা নিয়ে বন্যার্তদের কাছে যাচ্ছি, সবার হাতে হাতে প্যাকেট আছে, খাদ্য সামগ্রীর প্যাকেট আছে, আপনারা দেখছেন।
প্রতিটা বাড়িতে বাড়িতে যাব আমরা, আমরা কাউকে সবাইকে এক জায়গায় জড়ো করছি না, আমরা ধীরে ধীরে এগিয়ে যাব এবং যার তার ঘরে রেখে আসবো, কারণ আমরা কারো চেহারা চেহারা ধরাবো না, কারণ এইটা এই বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন সবাই কিন্তু এটা কেউ চায় না, কিন্তু এই বর্তমান পরিস্থিতির কারণে এখন এটা দেয়া হচ্ছে সবাইকে, কারণ অনেকেই যারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকেই দেওয়ার চেষ্টা করছি আমরা। আপনারা দেখছেন যে সবাই সারিবদ্ধভাবে, আমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই সারিবদ্ধভাবে যাচ্ছে খাবার সামগ্রী নিয়ে। আমরা দেখাচ্ছি আপনাদের, কিন্তু আমরা কারো যাদেরকে যাদেরকে দেয়া হচ্ছে তাদেরকে দেখাবো না, কারণ এই জিনিসটায় অনেকেরই একটু অন্যরকম লাগে, তাই আমরা এইটা দেখাই না বিশেষ করে এইটা। তো আপনারা দেখছেন যে সবাই যাচ্ছে এখানে, সবাই নিয়ে প্রত্যেকের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে দেবে। এবং আপনারা দেখছেন যে বর্তমানে যে জায়গাটা দেখাচ্ছি, আপনারা বিগত দিন দেখেছেন এই জায়গায় পানিতে ডুবানো ছিল, কিন্তু বর্তমানে পানি শুকিয়ে গেছে। এখন বর্তমানে শুকনা, আস্তে আস্তে রাস্তাগুলো শুকিয়ে যাচ্ছে, কিন্তু এদিকে রাস্তা যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ, মাটির রাস্তা এখনও পর্যন্ত আছে। এটা আমরা বর্তমানে নটপুরে আছি, আপনাদের নটপুরের দৃশ্য দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা অলুপাড়ায় আছি বিশ্বনাথের। আপনারা জানেন যে আমরা যারা একসাথে লেখাপড়া করেছিলাম দুই হাজার নয় এবং এগারো সালে, তারা সবাই মিলে কিন্তু এই খাদ্য সামগ্রী নিয়ে আসছি এবং বিভিন্ন জায়গায় দিচ্ছি। আমরা Osmaninagar থেকে শুরু করেছিলাম, বর্তমানে আমরা বিশ্বনাথের অলুপাড়ায় আছি। আমরা বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে দিচ্ছি এই খাদ্য সহায়তা। আপনারা দেখছেন যে এই যে অবস্থা, এই অবস্থায় কিন্তু এইদিকে কিন্তু তেমন একটা ত্রাণ সহায়তা বা খাদ্য সহায়তা নিয়ে কেউ আসেন না। বিশেষ করে এই আমরা যে আসলাম, আমরা শুনেছি যে এই জায়গায় আমরাই প্রথম আসছি যে খাদ্য সহায়তা নিয়ে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি এই জায়গাগুলো। আসলে এইদিকে মানুষগুলো এখন বর্তমানে খুব খারাপ অবস্থার মধ্যে আছেন, চলাফেরা করতে অসুবিধা, খাবার সংগ্রহ করতে অসুবিধা হচ্ছে তাদের। তো আপনাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে বাড়ির উঠোন। উঠোনে কিন্তু পুরো পানি, বিগত দিন কিন্তু ঘরের মধ্যেও পানি ছিল, আজকে আস্তে আস্তে ধীরে ধীরে পানি নামছে। এখন বর্তমানে বৃষ্টি, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের দিচ্ছি, দেখাচ্ছি এই জিনিসগুলো। এবং আমরা দর্শক আপনারা দেখছেন আমরা বর্তমানে অলুপাড়ায় আছি সুনীল এবং ফয়সলের নেতৃত্বে আমরা এই জায়গায় দিচ্ছি। আমরা আসলে এইদিকে সবাইকে চিনি না, যেহেতু আমরা তাজপুর, সিলেট বিভিন্ন জায়গা থেকে আসছি। তো বিশেষ করে দিলীপ আছে এবং ফয়সল আছে, সুনীল আছে, আমরা এই জায়গায় দিচ্ছি। এবং দেখছেন আপনারা এই দিকের অবস্থা খুব বাজে অবস্থা আসলে এই বন্যার কারণে মানুষজনের খুব দুর্ভোগে দিন পোয়াচ্ছেন, কারণ পানি। এবং বিশেষ করে আপনারা জানেন আরেকটি আতঙ্ক আছে যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার নিয়েও অনেকে আতঙ্কে আছেন, যা কারণ বিভিন্ন বাড়িতে পানি উঠে গেছে সেজন্য। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে আমরা অলুপাড়া, আমরা এই চারজন মিলে আছি, আমাদের সাথে আরও যারা আছেন তারা কিন্তু অন্য পাশে খাবার খাদ্য সামগ্রী নিয়ে অপেক্ষা করছেন, আমরা তাদের কাছে যাব। তো ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখছেন দেখছেন আপনারা আমরা বর্তমানে Ailakandi আছি। আমরা Natpur এবং অলুপাড়া দিয়ে এখন বর্তমানে আমরা Ailakandi আছি। Ailakandi দেখাচ্ছি আপনাদের Ailakandi র বর্তমান অবস্থা। আমরা বর্তমানে যে জায়গায় দাঁড়ানো আছি এই জায়গা পানির নিচে ছিল, পানিতে ডুবু ছিল এবং আপনারা সামনেও দেখছেন পানি ভর্তি রাস্তা। এবং আমরা বন্ধু বান্ধব যারা আছি সবাই হাতে হাতে করে নিয়ে নিয়ে যাচ্ছি। আমরা Ailakandi দেবো, তারপর চরহিসপুরে যাব। আমরা দুই জায়গায় একসাথে শেষ করে আসলাম। আমরা উলুপাড়া এবং Natpur এলাকা দিয়ে আসছি। এখন আমরা ধীরে ধীরে Ailakandi বিভিন্ন ঘরে ঘরে নিয়ে দেবো, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা এই ত্রাণ সহায়তাটা দেয়া হচ্ছে আমাদের বন্ধু বান্ধবদের পক্ষ থেকে, যারা দুই হাজার নয় এবং দুই হাজার এগারো সালে এসএসসি এইচএসসি যারা দিয়েছি আমরা, তারা আমরা সবাই দেওয়ার চেষ্টা করছি। সবার অর্থায়নে আমরা কিন্তু এই সহযোগিতা করছি যা বন্যা দুর্গত লোকদের। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা Ailakandi. আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আরও বিস্তারিত আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন।